Birchattola T V.
প্রথম কথা হচ্ছে যে কি, এই যে ফিলিস্তিন গণহত্যা চলছে, এটা কিন্তু আজ থেকে চলছে না। যেদিন থেকে মুসলিমদের যে গার্ডিয়ান ছিল, মুসলিমদের ঐক্যবদ্ধ একটা রাষ্ট্র ব্যবস্থা ছিল, ততদিন পর্যন্ত মুসলিমরা সেফ ছিল। এরপর মুসলিমদের রাষ্ট্র ব্যবস্থা ছিল না, মুসলিমদের কোনো গার্ডিয়ান নাই। আজকে সাতান্নটা ইসলামিক স্টেট যারা বিচ্ছিন্ন, যাদের শাসকগুলো হচ্ছে কি পুরোপুরি ইউএস ইসরায়েলি দালাল, তো যাদের কারণে হচ্ছে কি আর কেউ আগায় আসছে না। জনগণ সবাই ইসলামিক, জনগণের মুসলিমদের প্রতি আবেগ আছে, অনুভূতি আছে, কিন্তু শাসকরা মুভ করে না। আমাদের কোটি কোটি আর্মি, মানে কোটির কাছাকাছি আর্মি আমাদের ব্যারাকে বসে থাকে, তাদেরকে মুভ করতে দেওয়া হয় না। উল্টু এই যে শান্তিরক্ষী মিশনের নামে তাদেরকে হচ্ছে যে কি মুসলিম নিধন করতে পাঠানো হয়, তাদেরকে মুসলিমদের উদ্ধার করতে পাঠানো হয় না। তাহলে আমাদের সমস্যাটা কোন জায়গায়? আজকে আমাদের তরুণ দল, পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব হয়েছে, যত আন্দোলন হয়েছে, সবগুলো তরুণরা করেছে, এবং ডেফিনেটলি আমাদের তরুণরা, বাংলাদেশি তরুণরা তো পৃথিবীতে আদর্শ। আমি বলবো যে কি, সেই মদিনাতে যখন তরুণরা বিপ্লব নিয়ে আসছিল এবং প্রথম ইসলামিক রাষ্ট্র নিয়ে আসছিল আল্লাহ রাসুলকে নিয়ে গিয়ে, তরুণরা, তাদের একদম সুপ্রিম কমান্ডারের বয়স ছিল মাত্র তিরিশ বছর, সাদ বিন মুয়াজ। আজকে আমাদের তরুণরা, সেই তরুণরা একই রকমভাবে জেগে উঠছে। ইনশাল্লাহ তাদেরকে সঠিক গাইডলাইন পেলে তারা আবারও হচ্ছে কি এই পৃথিবীকে মুসলিম ইসলামিক যে রুলিং, এটার আন্ডারে নিয়ে আসবে এবং ডেফিনেটলি এই ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ যে মুসলিম শক্তি, ওই মুসলিম শক্তি একমাত্র এই ফিলিস্তিনকে উদ্ধার করতে পারে। আর নয়তো কোনো শাসক, কোনো আর্মি, কোনো আমেরিকা, কোনো ইউরোপ কেউ কিছু করবে না। জাতিসংঘ, আমেরিকান ক্লাব, ওআইসি, ও আইসি আর কিছু করে না, কেউ কিছু করবে না। করতে হলে আমাদেরকে করতে হবে, মুসলিমদেরকে করতে হবে, ইসলামিক রুলিংয়ে করতে হবে, আর কোনো সমাধান নাই। ঐক্যবদ্ধ মুসলিম শক্তি করতে পারবে একমাত্র, মুসলিম ঐক্যবদ্ধ মুসলিম আর্মি করতে পারবে।
Birchattola T V.